نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. وقال رسول الله صلى الله عليه وسلم: نحن أحق بموسى منكم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাকে কিছু দিনই কথা বলা এবং আপনাদেরকে সেই দিনই কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মূর্তির দূত নবীকুল শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে মুহররম মাসের গুরুত্ব, ফজিলত এবং তাৎপর্য এবং মুহররম মাসের আমল, এই বিষয়ে আমি কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব বিতাউফিকিল মালিকিল আজিজ আল্লাহ। তো প্রিয় উপস্থিতি, আমাদের আগে জানতে হবে যে আশুরা কাকে বলে। আশুরা হলো যে আশুরা শব্দটি হলো আরবি শব্দ আশারতন থেকে গঠিত হয়েছে, আর আশারা বলা হয় যে 10, আর এই কারণে মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলে নামকরণ করা হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা 12টি মাসের মধ্যে 4টি মাস খুবই সম্মানিত করেছেন, আর এই 4টি মাস হলো রজব মাস, জিলকদ মাস, জিলহজ এবং মুহররম মাস। এই 4টি মাসে আল্লাহ তাআলা মারামারি, কাটাকাটি, হাঙ্গামা সব কিছু আল্লাহ তাআলা হারাম করেছেন। আর এর মধ্যে আল্লাহ তাআলা এই মুহররম মাসকে আল্লাহ তাআলা আরো বেশি সম্মানিত করেছেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস আছে, সেই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, শাহরুল্লাহিল মুহাররম। আর এই শাহরুল্লাহিল মুহাররম অর্থাৎ মুহররম মাস হলো আল্লাহ তাআলার মাস। তো প্রিয় উপস্থিতি, এই মুহররম মাসের অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে। যেমন আল্লাহ তাআলা এই পৃথিবীকে এই মুহররম মাসে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই মুহররম মাসেই সৃষ্টি করেছেন এবং তাকে এই জান্নাতে রেখেছেন। এই মুহররম মাসে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন এবং পুরা পৃথিবীতে প্লাবন দিয়েছিলেন। এই মাসেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দুনিয়াতে আগমন করেছিলেন এবং এই মাসে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি থেকে রক্ষা করেছিলেন। এমনকি এই মুহররম মাসে হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে নাজাত দিয়েছিলেন। তো প্রিয় উপস্থিতি, এর মধ্যে একটি উন্নত মানের একটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ঘটনা রয়েছে, তা হলো এই মাসেই, এই মুহররম মাসের 10 তারিখে হযরত মুসা আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়ে ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য সেই মিশর থেকে বেরিয়ে পড়েছিলেন। যখনই ফেরাউন এই ঘটনাটি জানতে পারল, তখনই ফেরাউন 1,70,00,000 এবং 70,000 সৈন্যবাহিনী নিয়ে ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছনে ধাওয়া করলো। হযরত মুসা আলাইহিস সালামের দলের সামনে ছিলেন হযরত হারুন আলাইহিস সালাম এবং পিছনে ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। আগাতে আগাতে সামনে দেখলেন লোহিত সাগর, পিছনের দিক যখন তাকালেন তখন দেখলেন ফেরাউন তার দল বল নিয়ে আক্রমণ করার জন্য পিছন থেকে আসতেছে। ডান সাইডে যখন তাকালেন তখন দেখলেন বড় বড় পর্বত, বাম সাইডে যখন তাকালেন তখনও দেখলেন বড় বড় পর্বত। এমন কঠিন ভয়াবহ অবস্থায় হযরত মুসা আলাইহিস সালামের সাথীরা বনি ইসরাইলরা বলতে লাগলো, হাই, আজকে আমরা পাকড়াও হয়ে গেছি, আমাদেরকে আর কে রক্ষা করবে, আমাদেরকে রক্ষা করার কেউ নেই। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের প্রতি একটি আয়াত নাযিল করলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল হাজার। আমি মুসা আলাইহিস সালামের নিকট ওহী পাঠালাম, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা এই সমুদ্রের মধ্যে আঘাত করো। যখনই হযরত মুসা আলাইহিস সালাম তিনার হাতের লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে 12টি রাস্তা হয়ে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। রাস্তা হয়ে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালামের সাথীরা সেই 12টি রাস্তা দিয়ে সমুদ্রটি পার হয়ে গেল। যখন ফেরাউন এই বিষয়টি দেখলো, তখনই সঙ্গে সঙ্গে ফেরাউনও মনে করলো, তাহলে আমিও পার হই এই নদীর মাঝখান দিয়ে, এই সমুদ্রের মাঝখান দিয়ে আমিও পার হই। যখনই ফেরাউন তার দল বল সবকিছু নিয়ে এই সমুদ্রের মাঝখান দিয়ে পার হতে গেলেন, তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কুদরতে আল্লাহ তাআলা এই দুই পাশের পানিকে এমনভাবে জোড়া লাগিয়ে দিলেন, আর ফেরাউন এবং তার দল বল সকলেই পানির মধ্যে নিঃশেষ হয়ে গেল। তো প্রিয় উপস্থিতি, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন দেখলেন মক্কার কিছু ইহুদি নাসারা তারা এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন এই সেই ইহুদি নাসারা তারা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে ফেরাউনের হাত থেকে নাজাত দান করেছিলেন, আর এই দিনেই আল্লাহ তাআলা জালেম ফেরাউনকে আল্লাহ তাআলা এই সেই লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন। এর শুকরিয়া স্বরূপ আমাদের প্রিয় হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রাখতেন। যখনই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের অধিক বেশি হকদার। অর্থাৎ তখন থেকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রোজা শুরু করলেন এবং তিনি সাহাবীদেরকে বললেন যে তোমরাও আজকে থেকে এই 10 মুহররমে তোমরা রোজা থাকবা। কতিপয় কিছু সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা তো মুহররম মাসের 10 তারিখে শুধু সম্মানিত মনে করে, আমরা যদি তাদের মতো যদি এই 10 তারিখে যদি এই রোজাটা রাখি তাহলে তো আমাদের মধ্যে আর তাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না, আমরা তো কেমন জানি তাদের মতোই অনুসরণ করলাম। তখন প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আগামী বছর থেকে আমরা দুইটা করে রোজা রাখবো। আর এই রোজা আমরা কিভাবে রাখবো? 9 তারিখ, 10 তারিখ, নয়তো 10 তারিখ এবং 11 তারিখে রাখবো। তো প্রিয় উপস্থিতি, মুহররম মাসের দুইটি আমল, হাদিস শরীফে মুহররম মাস সম্পর্কে দুইটি আমল এসেছে, এর বাহিরে আর কোনো আমল আসে নাই। তা হলো, এক নম্বর আমল হলো এই মুহররম মাসে দুইটা রোজা করা, 9 তারিখ নয়তো 10 তারিখ, নয়তো 10 তারিখ 11 তারিখ, এই দুই দিন রোজা করা। আর দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন যে, যে ব্যক্তি এই মুহররম মাসে দুইটা রোজার জন্য তার পরিবারের জন্য যত বেশি তার হাত খোলা করে তার হাত প্রসারিত করে খরচ করবে, আমার মহান আল্লাহ তাআলা তাকে সারা বছর আল্লাহ তাআলা নিজে হাত প্রসারিত করে তাদেরকে খাওয়াবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তো প্রিয় উপস্থিতি, এই রোজার অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আল্লাহ তাআলার নিকটে আশা করি যে ব্যক্তি এই মুহররম মাসের রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে বিগত, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মুহররম মাসের দুইটি রোজা রাখা এবং আমাদের এই দুইটা দিন যেন হাত প্রসারিত করে নিজের পরিবারের জন্য যেন ব্যয় করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।